মব তো মাথার ঘাড়ের উপর ঝুলছেই যে কোনো সময় আক্রান্ত হবার পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন যারা যারা মব গুলো করছে যারা এভাবে নারীদেরকে ধর্ষণ করছে বিবস্ত্র করছে মানুষকে হত্যা করছে হম এদের কি কাউকে আটক করা হচ্ছে সম্প্রতি সাবেক আপনার প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদা মহোদয় যিনি বীর মুক্তিযোদ্ধা তাকে যেভাবে বেজ করা হয়েছে জুতোপেটা করা হয়েছে যারা করেছেন তাদের দু একজনকে আটক করা হয়েছিল দ্রুততম সময়ের মধ্যে জামিন দিয়ে উৎসাহিত করা হয়েছে যে ধরনের কাজ আরো করা যেতে পারে ডেফিনেটলি আমাদের পিনাকী ভট্টাচার্যের রসানলে আছি তার অনুবেলনে আহ সফিক মহোদয় উদ্বেলিত হন আমাদের দুদক সক্রিয় হয়ে ওঠে আপনার মব। তো মাথার ঘরের উপর চলছে যে কোনো সময় আক্রান্ত হবার পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন কারণ তিনি তার হাত এত লম্বা জেলখানার মধ্যেও তিনি প্রতিরোধ করার সদম্ভ ঘোষণা দিয়ে ফেলেছেন বুঝতে পেরেছেন আর এগুলি তো মব নয় প্রেস সেক্রেটারি বলেছেন এগুলো হচ্ছে প্রেসার গ্রুপ জি মানে নারায়ণড কোমের প্রেসার গ্রুপ আছে সেরকম লবি আর হুম তো এমনিতে যদি যদি বঙ্গভবনে আক্রমণ হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রস্তুতি কেমন দেখছেন সেনাবাহিনী সর্বশক্তি দিয়ে তা মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ কোন অবস্থায় দেখুন ওই ঘটনার সঙ্গে এটি তুলনা করা যাবে না তখন একটা এমন পরিস্থিতি ছিল সবাই হতচকিত ছিল আপনার যেটা ডিপ স্টেট আন্তর্জাতিক পরাশক্তি নিচয় তারা যুক্ত ছিলেন এবং ফিফটি মিলিয়ন ইউএস ডলারের একটা প্রজেক্ট ছিল এটা কালার রেভলিউশন তো ফলে সেটা ছিল অপ্রতিরোধ কারো পক্ষে সম্ভব ছিল না আছে কিন্তু আপনার এই যশ সরস মহোদয়ের কোনো আগ্রহ এটি পর্যায়ে আছে বলে আমার মনে হয় না বঙ্গভবন হামলার ব্যাপারে যে পরিকল্পনা যেটি ফাঁস হয়েছে গোয়েন্দা প্রতিবেদনের বরাদ দিয়ে এটির বিষয়টি কি এটি মূল পরিকল্পনাকারী হচ্ছেন পিনাকি ভট্টাচার্য তিনি হাজার পঞ্চাশেক লোকজন জড়ো করবার একটা প্ল্যান নিয়ে অগ্রসর হয়েছেন এবং তাদের যতটুকু শোনা গেছে তাদের কাছে আইইডি থাকবে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং এগুলো ব্যবহার করে অন্যান্যবার বার এবং শান্তিপূর্ণভাবে তারা এক ধরনের অ্যাক্টিভিজম দেখানোর চেষ্টা করেছিলেন এবার সহিংস হয়ে উঠবার সম্ভাবনা প্রবল এমনটি অনেকে মনে করছেন এবং এটি আহ পক্ষে সম্ভব কারণ হচ্ছে ইজ এ ডেসপার্ট পার্সন ই ক্যান ডু এন আন্ডু এনিথিং আমি একটা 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 কপি পেয়েছি সঙ্গত কারণে এখানে আমরা দেখাচ্ছি না আমি সেখানে তারা বলছে কেমন পরিকল্পনা করে এই এটি করা হবে সামনের সারিতে থাকবে নারীরা তাদেরকে একটা মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে যদি একটু বিস্তারিত বলতেন যে আপনি যা যা শুনেছেন এবং যেই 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 গোয়েন্দা রিপোর্টের নামে যে কাগজপত্রগুলি আমরা পাচ্ছি সেগুলোর সত্যতা কতখানি দেখুন এগুলো আমরা সোশ্যাল মিডিয়ামে দেখেছি এবং এমন ভাবে বিপণন হয়েছে কারা করছে বা করেছে সেটা বোঝার কোনো উপায় নেই কিন্তু স্টাইলটা অনেকটা সামরিক যে আপনার হাজির করা হয় স্টাইলে করা গোপনীয় লেখা এবং ধরন পয়েন্ট আকারে সেভাবেই আপনার বর্ণনা করা আছে কিন্তু আমার মনে হচ্ছে এটি প্রচারণার অংশ যারা এই কাণ্ডটি করতে চাচ্ছেন তারাও করে থাকতে পারেন যারা এই কাজটি পছন্দ করছেন না তারাও করে থাকতে পারেন ভালো তবে এটি যে একটি হীন চক্রান্ত এবং ব্যাপারে যাই হোক ঢাক করছেন না তিনি অলরেডি প্রস্তাব করে ফেলেছেন কাকে রাষ্ট্রপতি পথে বসাতে চান আবার যারা তাকে চেনে তারা বলছেন যে আসলে বিএনপি কে পেসিফাইড অবস্থায় রাখার জন্যে এই প্রস্তাব করেছেন মূল লক্ষ্য হচ্ছে আমার দেশের যিনি সম্পাদক সম্মানিত সম্পাদক মাহবুবুর রহমানকে সেখানে মতামত করবেন মানে আমি বুঝিনা আমাকে আমাকে আরটু যদি ক্লারিফাই করতেন আপনার অফিশিয়ালি তিনি বলছেন বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মানে প্রধানমন্ত্রী ছিলেন তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান তিনি মঙ্গভবনে আমাদের মহামান্য রাষ্ট্রপতি শহব্দুল চப்பு মহোদয়ের স্থলে কিন্তু মূল চিন্তাটা হচ্ছে একটা সময়ে বলা হবে যে তিনি তো আসলে এখন মাত্র আহ আপনার চিকিৎসা শেষে দেশে ফিরেছেন সুতরাং তার বিশ্রাম দরকার এই কাজটি করতে পারবেন আহ মাহমুদুর রহমান যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক নির্যাতিত হয়েছেন ইত্যাদি নানান রকম ভাবে এই বিষয়টি আপ করার একটা চেষ্টা বা চিন্তা আছে মানে এটাও সেই জাদুকরের মতো আস্তিনের নিচে এটা লুকোনো আছে পরে বের করবেন এমনিতে এমনিতে তো যখন কোন সরযন্ত্র বা গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যায় তখন ধরে নিতে হয় ওটা আসলে বাস্তবায়ন হয় না আহ সাধারণত এখন ধরুন পিনাকী তো ছড়িয়ে দেওয়ার লোক নন হতোদ্দম হবার লোক নন তিনি পার্সিস্টেন্টলি কনসিস্টেন্টলি তার কথাবার্তা বলেই চলেছেন হাত নাচিয়ে এবং আহ যাকে ইচ্ছা তাকে ম্যালায়ন করবার চেষ্টা করছেন হত্যার হুমকি দিচ্ছেন এবং আহ তারপরেও কিন্তু তার ফলোয়ারের সংখ্যা কম নয় খুব সিস্টেম দীর্ঘদিন ধরে এই বিপণনের কাজটি চলেছে এবং আজ পর্যন্ত আমি ছাড়া আর কেউ তাকে আহ আপনার দেওয়ার চেষ্টা করেনি আমার মূল আহ দোষ হচ্ছে আমি কেন গায়ে পড়ে তাকে তার ভাষা ব্যবহার নিয়ে সদ উপদেশ নিতে গেলাম আমি বলেছিলাম তিনি যেই ঢঙ্গে যেই ভাষায় কথা বলছেন তা জনিত অপজনক এটি তার ভালো লাগেনি তিনি আমাকে প্রথমে গালাগাল দিয়ে বলেছেন আমি বিএনপির ফেউ তারেক সহ তারেক মানে আমজাওতা পার্টির তরুণ তরুণী নেতা তাকেও গালাগাল করেছেন তারপর তিনি তার দুই লেস্পেন্সারকে আহ লেড়িয়ে দিয়েছেন আহ লেফটেন কর্নাল অবশ্যপ্রাপ্ত মুস্তাফিজ যিনি পিএনজি পার্সোনাল অন গ্রাটা এবং এ নামদ কবির নামে আরেকদ্রলোক এরা আহ নানানভাবে দেখেছেন যে তাদের ক্ল্যারিয়ন বলে কেউ সারা দিচ্ছে না মিডিয়া আমাদেরকে ডাকছে আমরা কথা বলছি এটি তাদের ভালো লাগছে না তখন তারা দুর্নীতি ব্যবহার করার চেষ্টা করেছেন আহ্বান করেছেন এবং তারপরেও এখন চেষ্টা করছেন যে কিভাবে আপনার আহ বাহিন্দা বার ঢুকিয়ে দিয়ে মজা পাওয়া যায় বুঝতে পেরেছি এখন সেনাবাহিনী কি করছে সেনাপ্রধান কি করছেন দেখুন আহ এই পিনাকি তাকেও হুমকি দিচ্ছেন তাকেও গালাগাল করছেন মানে কাউকে ছেড়ে কথা কেছেন না আমাদের তিন বাহিনী সর্বাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপু মহোদয় কে তিনি আমলে নিচ্ছেন না আর বাকিরা তো কোন ছাড় তার অ্যাটিচিউডটা হয়ে গেছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক যেটি ওকাসার পাল্লায় পরে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হয়েছিল এবং তিনি ফ্রান্স থেকে অর্ডার দিয়ে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন এবং নিজেকে তিনি সম্রাট হিসেবে

ভোলাতে একজন না একজন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে হয়েছে মুরাদনাগড়ে আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুচিয়ে খুচিয়ে হত্যা করা হচ্ছে এত বিভৎস দৃশ্য নরসংชาย একটা ছেলেকে দেখলাম গাছের সঙ্গে বেঁধে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আর এক জায়গায় দেখলাম কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরো করা হচ্ছে মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা এক সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে অসুস্থ হওয়ার মতো অবস্থা আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে কিন্তু ঘটনাগুলো ঘটছে তো আমার সেনাপ্রধান তো বলেছিলেন যে আর সহ্য করা হবে না ওনার সহ্য ক্ষমতা কতই কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ দেখুন সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে উত্তরবঙ্গে এক কোম্পানি শূন্য যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসেছে এটি আনপ্রেসিডেন্টেড এর আগে কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে ট্র্যাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোন কোন আমরা দেখলাম ফাঁস হচ্ছে যেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী বা এ ধরনের বাহিনীকে যারা আইন শৃঙ্খলা টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুড়ে ফেলবার একটা মাইন্ডসেট দিয়ে এরা অগ্রসর হচ্ছে তাই তো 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 আমি যেটা বললাম সেনাপ্রধান কি করছেন আমি জানি আপনি প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছেন না কিন্তু আমি জানতেই চাই মাননীয় সেনা প্রধান তিনি অবশ্যই তার বাহিনী তার আন্ডার কমান্ড যারা তাদের প্রস্তুত রেখেছেন এবং আপনার ধরনের হামলে ঘটনা ঘটলে মহামান্য রাষ্ট্রপতি যে উদ্দিন বাহিনীর প্রধান তাকে আপনার আহ শারীরিক লাঞ্ছিত করবার চেষ্টা হলে বঙ্গভবন নিয়ে বিস্ফোরণ ঘটানোর চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার অবাক হয়ে তাকিয়ে দেখবে বা খান্ত থাকবে এটা ভাবার কোনো কারণ নেই সর্বশক্তি দিয়ে প্রতিহত মানে কি সেনা তো ওই পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন তারপরে তো আমরা দেখছি প্রতিদিন মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আজকে নারীদের কোনো নিরাপত্তা নেই বাংলাদেশ আজকে বিবস্ত্র বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে তো সেনা প্রধান কি করছেন দেখুন আমাদের মাননীয় সেনা প্রধান তিনি এবং তার বাহিনীর স্বীকার করতেই হবে সতেরো আঠারো কোটি লোকের মধ্যে এটা লন্ড একটা পারসেপশন আপনার সেনাবাহিনীর উপস্থিতি একটা পারসেপশন গুলি করার দরকার হয় না এটা একটা তারা তো সেটা কিন্তু সেটা কিন্তু সেটা হয়ে গেছে কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়ে পুলিশি দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল এটা বা তো স্বীকার করতে হবে এখন পুলিশের সেনাবাহিনী দিয়ে হবে না টু সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে এবং আজকে তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান নিজেদেরকে সেনাবেরাকে ফিরে যান পুরো দেশ কলাপস করবে কোন সন্দেহ নেই আপনার আইনের পুতুলের মতো তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান তারা কিন্তু দায় এড়াতে পারেন না ডেফিনেটলি পলিসি ডিকটামটা তো তাদের কাছ থেকে আসছে আমরা আমরা দেখলাম যে আহ নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গেলেন আহ চায়নাতে যেখানে যাওয়ার কথা ছিল সেনা প্রধানের তো বিষয়টা কি দাঁড়ালো এখন অ্যাস পার র‍্যাঙ্ক স্ট্যাটাস মন্ত্রী মর্যাদায় যিনি আসিন আছেন তিনি আহ প্রোটোকল ওয়াইস ওপরে এটা যিনি কমান্ড হিসেবে থাকবার কথা তিনি উপরে ফলে যা হবার তাই হচ্ছে আপনার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ এমোডি মিস্টার ডিফেন্সের নিয়ন্ত্রণ তো প্রফেস ইউনুস এবং তার আপনার সহযোগী খলিল রহমান তাহলে মানুষকে আশ্বাস দিয়েছিলেন ভালো মানুষ মানে কি দেখেন আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা যে অক্ষম যে কিছু পারে না হ্যাঁ তাকে আমরা ভালো মানুষ বলি না আমি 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 ওই অর্থে ভালোবাস বলিনি আমি যেটা বলবার চেষ্টা করেছি তিনি পার্সিস্ট্যান্টলি কনসিস্টেন্টলি যে বিষয়টা আপোল্ড করেন সেটি হচ্ছে ইজের সোলজা এবং পেশাদায়িত্বের সঙ্গে কাজ করবেন রাজনীতি এবং দেশ শাসন তার দেশ শাসন তাদের কাজ নয় এটা বারংবার বারংবার যদি বলেছেন